নে Babu, তাড়াতাড়ি শুরু কর, আমায় আবার অন্য খদ্দের ধরতে হবে।
না মানে একটা সিগারেট খেতে পারি?
ডং যত যা খাবি খা,
না মানে বলছিলাম আমরা কিছুক্ষণ গল্প করতে পারি? না মানে একটু গল্প করি না,
যেটা করতে এসছিস কর, করে বিদায় হ।
একটু গল্প করি।
আচ্ছা বল।
না বলছিলাম তোমার নাম?
চামেলি।
ওটা তো তোমার পোশাকি নাম, তোমার আসল নাম কি?
চন্দ্রানী।
তো হঠাৎ এরকম একটা জায়গায় কেন?
তখন আমি স্কুলে পড়ি, মাধ্যমিক পরীক্ষা দেবো। আমার একটা ছেলেকে ভালো লাগে, ও অনেকদিন ধরে আমাকে বলছিল ভালোবাসি ভালোবাসি, তাই আমিও ভাবলাম যে হ্যাঁ বলা যেতেই পারে। জানিস Babu, ও না মাস্টারি করতো, আমাদের গ্রামে যত সব ছোট ছোট ছেলে মেয়ে আছে না, তাদেরকে সব টিউশনি পড়াতো, তা আমিও পড়তাম। ওই টিউশনি পড়তে পড়তে কখন যে ভালোবেসে ফেললাম বুঝতেই পারিনি। আবার জানিস Babu, ও না অনেকবার আমাকে বলতো তোমাকে না কাছে পেতে চাই, আমি না বলতাম ওসব বিয়ের পর হবে। তারপর
তারপর?
তারপর আর কি, তারপর স্কুল থেকে একদিন ফিরছিলাম, হঠাৎ আমাকে ডেকে বলল,
এখান থেকে পালিয়ে যেতে হবে।
কিন্তু কেন?
তোমার কথা আমার বাড়িতে বলেছিলাম, কিন্তু ওরা কিছুতেই মানতে রাজি হচ্ছে না। আর তুমি তো সব জানোই।
কিন্তু আমরা কোথায় যাব?
জানি না কি হলো। ও চন্দ্রানী, শোনো, ও চন্দ্রানী, কথাটা একটু শোনো না, আমার কথাটা একটু শোনো। আমরা শহরে চলে যাব, আমরা ওখানে গিয়ে অনেক ভালো থাকবো। রাগ করছো? কষ্ট হচ্ছে? ভালো থাকবো। ওই তো ট্রেন এসে গেছে, চলো চলো চলো, এসো এসো এসো, কোনো এসো এসো এসো।
এটা কোথায় কোথায় এলাম?
হ্যাঁ, এটা এটা আমার মাসির বাড়ি। কি হলো, এসো না। আরে তুমি চলোই না, এসো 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 এসো, এসো। আর কোনো ভয় নেই, এসো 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 এসো।
আমার না খুব ভয় করছে।
সে তো আমারও করছে। এই তো আমরা শহরে এলাম, আমরা একটা বাড়ি পেলাম, তোমার আমার বিয়ে হবে, আমাদের একটা ছোট্ট সন্তান হবে। হ্যাঁ শোনো, তুমি এখানে থাকো, আমি একটু বাইরে যাই, কেমন? সংসারের কিছু জিনিস আনতে হবে, হাঁড়ি কড়াই বাজার করতে হবে, খেতে হবে তো। বাইরে থেকে একটু এই জিনিসগুলো কেনাকাটা করে নিয়ে আসি, কেমন?
তাড়াতাড়ি আসবে কিন্তু, আমার কিন্তু খুব ভয় করছে।
হ্যাঁ গো, তুমি বসো না, তুমি নির্ভাবনায় এখানে বসো, ঠিক আছে? আমি আসি, বসো তুমি এখানে।
তুমি কিন্তু বেশি দেরি করবে না।
না না, আমি যাবো আর আসবো, ঠিক আছে? বসো তুমি।
আমাকে যখন এখানে দিয়ে গেল, একটা Babu এসে জোর জবরদস্তি আমার সাথে, তারপর থেকে আর এসবের কথা ভাবিনি। ইচ্ছা তো ছিল শহরে যাব, ভালো পড়াশোনা করব, বাবা মাকে দুবেলা পেট পুড়ে খাবার দেবো, চাকরি করব একটা। আবার জানিস Babu, শুনে তো তোর অবাক লাগবে, আমি যখন জানতে পারলাম আমাকে এখানে 20,000 টাকায় বিক্রি করে দিয়ে গেছে জানিস। কিন্তু কোথায় আর কি হলো, ওই তো নিয়ে এসে এখানে দিল, আর বললো যে যতক্ষণ না আসছে ততক্ষণ নাকি রূপা আমার দেখাশোনা করবে।
ও, ওই রূপা।
হ্যাঁ হ্যাঁ, ওই রূপা। মাস্টার দা, ও মাস্টার দা, মাস্টার দা, এই কেউ মাস্টার দাকে দেখেছো? একটু ডেকে দাও না। ও মাস্টার দা, মাস্টার দা, ও মাস্টার দা, মাস্টার দা, ও মাস্টার দা, আরে ও মাস্টার দা, মাস্টার দা, কি আমার মাস্টারদাকে দেখেছো গো?
এলে খাবারটা খেলে, খাবারটা খেলে।
না, আমার মাস্টারদাকে ডেকে দাও না, কোথায় গেল একটু ডেকে দাও।
খেলে খেলে ও আর আসবে না, এটাই তোর নিয়তি।
খোলো না মাস্টার দা, আরে খোলো না, কেউ এখান থেকে আমাকে বার করো না। ও মাস্টার দা খোলো না, খোলো না, খোলো না। আরে নে Babu, তাড়াতাড়ি শুরু কর, আমাকে আবার অন্য খদ্দের ধরতে হবে, মাসি চলে আসবে এখনই।
না মানে
কি না মানে, তাড়াতাড়ি শুরু কর, আমাকে অন্য খদ্দের ধরতে হবে। এরে কোথায় আছিস Babu তুই? আরে এ Babu, Babu কিসের টাকা? কিছুই তো করলি না।
এতক্ষণ তোমার গল্প শুনলাম, এটা তার টাকা।
এ Babu, আরে আরে Babu, আরে Babu, এ Babu, আরে শুনবি তো?
নে, তোকে আর কাজ করতে হবে না।
কেন?
এক Babu তোকে কিনে নিয়েছে।
ওকে,
বুঝে গিয়েছি গো Babu.
যান চন্দ্রানীকে রেডি করুন। এই নাও কোল্ড ড্রিঙ্কস, তোমার জন্য এনেছি।
কি এটা? তাই?
হ্যাঁ, আর আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি।
সত্যি বলতে আমিও না তোমায় ভালোবেসে ফেলেছি।
আমি চাই না তুমি এরকম একটা খারাপ জায়গায় কাজ করো।
সত্যি বলতে তুমি না আমাকে মানে এই নরক থেকে নিয়ে গিয়ে কত বড় যে আমার উপকার করলে আমি কি বলবো। আমার না মাথাটা কেমন ঝিমঝিম করছে, কেন বলো তো?
হুম, মাথা ঘুরছে।
হ্যাঁ।
এসে।
মাল কই?
টাকা কোথায়?
আরে মালটা আগে নিয়ে আয়, টাকা পেয়ে যাবি তোর।
চোরের বাচ্চা গাঁড় পেঁয়াজ হচ্ছে, চারিদিকে পুলিশের এত চাপ।
এই শুয়োরের বাচ্চা, don't shout, you know who I am? হ্যাঁ, এই কে এটা?
সবাই পৌঁছে। চলো চলো।
আরে
চলে
না, আহ হুস, সাবাস, হুস।
পরের বার যেন মনে থাকে। চল, out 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 out. মাগি, আসল খেলাতে এবার শুরু হবে।